আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ আব্দুর রহমান দক্ষিণ কোরিয়া থেকে। আজকে আপনাদের সরকারিভাবে বিদেশ যাওয়ার বিষয় নিয়ে কয়েকটি কথা বলবো। আপনারা যারা বিভিন্ন টেকনিক্যাল সার্টিফিকেট আছে আপনাদের, যাদের টেকনিক্যাল ভিসায়, কারিগরি বা বিভিন্ন দক্ষ ভিসায় বিদেশে যেতে চান সরকারিভাবে, পুরোপুরি সরকারিভাবে, সেই বিষয় নিয়ে আজকে কয়েকটি কথা বলবো এবং আপনাদেরকে আমি দেখিয়ে দিব কোথায় গিয়ে সেসব সার্কুলার আপনারা পাবেন এবং বাংলাদেশের একমাত্র সরকারি সেন্ডিং এজেন্সি আছে, তার নাম হচ্ছে বোয়েসেল। এবং আপনাদেরকে ওটা দেখিয়ে দিব যে বোয়েসেলের ওয়েবসাইটে কিভাবে আপনারা আপনাদের দক্ষতা ভিত্তিক চাকরিগুলো ম্যাচিং করে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আপনারা সার্কুলারগুলো দেখতে পারবেন। আজকের ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, তাহলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন যে আসলে কিভাবে আবেদন করবেন। আমি এর আগের ভিডিও পাসপোর্ট নিয়ে কিছু জরুরি গুরুত্বপূর্ণ কথা বলেছিলাম যে আপনারা কেন পাসপোর্ট বানাবেন, আপনারা যারা বিদেশ যান, বিদেশ যেতে চান, তারা কেন তাদের আগেই পাসপোর্টটা দরকার। এর কারণ হচ্ছে যে আপনি যখন ওই সার্কুলারগুলোতে অ্যাপ্লাই করবেন তখন কিন্তু বেশি সময় থাকে না। মানে যখন আপনি একটা নতুন সার্কুলার দেখলেন তখন তার ভিতর কয়েক 10-15 দিনের ভিতরে বা 5-7 দিনের ভিতরেই কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হয় সার্কুলারে। এখন আপনার যদি পাসপোর্ট না থাকে তাহলে তো আপনি আবেদন করতে পারবেন না। এই জন্য গত ভিডিওর ধারাবাহিকতায় এই ভিডিওটি, আপনারা যারা বিভিন্ন দক্ষ ভিসায় বিদেশে যেতে চান সরকারিভাবে, তারা আমার দেখানো পদ্ধতিগুলো ফলো করবেন। এবং আপনারা শুনে রাখুন যে বাংলাদেশের সরকারিভাবে বিদেশে পাঠায় একটাই মাত্র সরকারি এজেন্সি, সেটা হচ্ছে বোয়েসেল। বোয়েসেলের মাধ্যমে আপনারা বাংলাদেশ থেকে রাশিয়া, দক্ষিণ কোরিয়া, আপনার ফিজি, আপনার কুয়েত, জর্ডান, তুরস্ক ইত্যাদি বিভিন্ন পৃথিবীর বিভিন্ন কয়েকটি দেশে আপনারা যেতে পারবেন ফ্রিতে। কিছু সার্ভিস চার্জ লাগে মনে হয়, আপনারা বোয়েসেলের ওয়েবসাইটে গেলেই আপনারা দেখতে পাবেন, নোটিশে সব কিছু লেখাই থাকে, চাকরির সার্কুলারে কত টাকা লাগে, কিভাবে কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কতদিনের ভিতরে অ্যাপ্লাই করতে হয়, কী কী যোগ্যতা লাগে।
বিশেষভাবে যারা বিদেশে যেতে চান এবং দক্ষ ভিসায়, তাদের ক্যাটাগরিগুলো হলো এরকম: কার্পেন্টার, আপনার হচ্ছে কাঠমিস্ত্রি, আপনার রাজমিস্ত্রি, আপনার হচ্ছে ইন্জিনিয়ার, ইঞ্জিনিয়ারও নেয় আপনার হচ্ছে ইয়াতে ফিজিতে বিভিন্ন সেক্টরে ইন্জিনিয়ার নিয়োগ করে থাকে, কুয়েতে নার্স নিয়োগ করে থাকে। যারা নার্সিং পেশায় আছেন এবং নার্সিং ক্যারিয়ারটা বিদেশে গিয়ে করতে চান তারা কুয়েতের জন্য অ্যাপ্লাই করতে পারেন। কুয়েতে বিভিন্ন সময়ে বোয়েসেলের মাধ্যমে লোক নেয় নার্সিং পেশাতে এবং রাশিয়ায় লোক নেয় বিভিন্ন খাতে, কার্পেন্টার, আপনার হচ্ছে রাজমিস্ত্রি, বিভিন্ন আরও কয়েকটি ক্যাটাগরি আছে। আর দক্ষিণ কোরিয়াতে আপনার কিছুদিন আগে বরিশাল বিভাগ এর লোকেরা যাদের ফিশারম্যান আইডি কার্ডধারী, তারা মৌসুমি শ্রমিক হিসাবে মৎস্যশিল্পে আসার সুযোগ একটা লাভ করেছে এবং গত ফেব্রুয়ারি মাসের 27 তারিখ সার্কুলারটা দিয়ে গত 3 তারিখ, মার্চ মাসের 3 তারিখ পর্যন্ত লাস্ট ডেট ছিল অ্যাপ্লাই করা, ওটা পার হয়ে গেছে। তাছাড়াও ওয়েল্ডিং, যারা পৃথিবীর বিভিন্ন দেশে ওয়েল্ডিংয়ের কাজের অভিজ্ঞতা আছে তারাও অ্যাপ্লাই করতে পারেন। বিগত একটা বোয়েসেলের সার্কুলার দেখেছিলাম দক্ষিণ কোরিয়াতে দক্ষ ওয়েল্ডার নিয়োগ। আপনাদেরকে অবশ্যই মিগ, টিগ, 3G এসব ওয়েল্ডিং জানা থাকা লাগবে এবং বিদেশে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে বেশি ভালো। এবং আপনাদেরকে স্পট ইন্টারভিউ বা ব্যবহারিক বিষয়গুলো আপনাদেরকে দেখে শুনে তারা সিলেক্ট করবে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি আপনারা সরকারিভাবে বিদেশে যেতে চান তাহলে যে কয়টি দেশে যাওয়া যায়, আপনারা কিভাবে সার্কুলারগুলো খুঁজে পাবেন, কোথায় গিয়ে দেখবেন। সার্কুলার খুঁজে পাওয়ার জন্য আপনাকে বোয়েসেলের ওয়েবসাইটে বা বোয়েসেলের অফিসিয়াল ফেসবুক পেজ ফলো করে থাকা লাগবে। তাহলে আপনারা ওনাদের ওয়েবসাইটে যে বিষয়গুলো আসে সেই বিষয়গুলাই কিন্তু আপনার হচ্ছে ইয়াতে বোয়েসেলের অফিসিয়াল ফেসবুক পেজে আপনার আপলোড করে দেয়। তো আপনারা যারা যেতে চান সেই রকমভাবে আপনারা এখন থেকে ফলো দিয়ে রাখবেন। আপনাদের ক্যাটাগরির সাথে, আপনাদের চাকরির সাথে যদি মিলে, আপনাদের অভিজ্ঞতার সাথে যদি মিলে এবং আপনারা বিদেশে যেতে চান তাহলে আপনারা এখন থেকেই বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইট বা বোয়েসেলের অফিসিয়াল ফেসবুক পেজ ফলো রাখবেন এবং কিভাবে বোয়েসেলের ওয়েবসাইটগুলো চেক করবেন এবং নোটিশগুলো দেখবেন সে বিষয়ে আমি আপনাদেরকে একটা ভিডিও এখন দেখাইতেছি। আপনারা এভাবে দেখে প্রতিনিয়ত চেক করতে থাকবেন। বোয়েসেলের চাকরির সার্কুলারগুলো খোঁজার জন্য বাংলাদেশের একমাত্র সরকারি সেন্ডিং এজেন্সি, তাদের ওয়েবসাইটে প্রবেশ করবেন। তাদের ওয়েবসাইটে প্রবেশ করার জন্য যে কোনো ব্রাউজার থেকে আপনার সার্চ করলেই হবে। আমি সচরাচর গুগল ব্যবহার করি, এই জন্য গুগলে সার্চ করছি। বোয়েসেল লিখে সার্চ করলেই আপনার হচ্ছে যে ওদের ওয়েবসাইট ফার্স্টেই চলে আসবে। ওয়েবসাইটে ক্লিক করার পর আপনি দেখেন ফ্রন্ট পেজে, আপনাকে বেশি খোঁজাখুঁজিও করা লাগবে না, আমি মোবাইল থেকে ঢুকেছি তো। আপনি দেখেন এই যে একেবারে ফ্রন্ট পেজেই সর্বশেষ খবর, নোটিশ বোর্ড। নোটিশ বোর্ডে দেখেন প্রথমে কী দেওয়া আছে, ব্রুনাই ইন্টারভিউ সংক্রান্ত নোটিশ, এফএসের আওতায় কমিটেড, মানে কোরিয়ার সংক্রান্ত, মানে কোরিয়া, জাপান, কোরিয়া, আপনার সরকারিভাবে যেসব সকল দেশে যাওয়া যায় আর কি, কোরিয়া, রাশিয়া, ফিজি, ব্রুনাই, জর্ডান, তুরস্ক, হ্যাঁ এরকম আপনার প্রায় সব দেশেরই একেবারে সরকারিভাবে। এবং টেকনিক্যাল, আপনার কুয়েতে যায় যারা নার্সিং পেশায় যেতে চান, নার্স আসে তারা কুয়েতে যায়, কুয়েতের জন্য সার্কুলার দেয় বোয়েসেল। আমি সর্বশেষ খবরে ক্লিক করছি, এই সকলে দেখেন নোটিশগুলো কত একেবারে ক্লিয়ারলি 13/3/2025-এ দেওয়া আছে। সরকারিভাবে ফিজিতে নিয়োগ, সরকারিভাবে রাশিয়ায় কর্মী নিয়োগ। আপনি 11 তারিখের নোটিশটা দেখেন, সরকারিভাবে ব্রুনাইয়ের কোম্পানিতে কর্মী নিয়োগ, সরকারিভাবে জর্ডান জিআইএ গার্মেন্টস, অনেক। আর গার্মেন্টসের যে নিয়োগগুলো আছে এগুলো অনেক লোক নেয়, মানে 100, 150, 300, মানে এরকমভাবে লোক নেয় আর কি। আপনার আমি একটাতে ক্লিক করি, ফিজির নোটিশে ক্লিক করলাম, দেখি কি আসে। কিছুদিন আগে বরিশাল বিভাগের ফিশারম্যান আইডি কার্ডধারী লোকদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করেছিল বোয়েসেল দক্ষিণ কোরিয়ার জন্য মৌসুমি মৎস্য শ্রমিক হিসাবে আসার জন্য। ওটা ডেট পার হয়ে গেছে, যারা আবেদন করেছে তারা অতি শীঘ্রই হয়তো চলে আসবে। আমি ঢুকলাম ফিজির নিয়োগের যে সার্কুলারটা এখন রিসেন্ট, দেখেন ফিজিতে মানে এরকমভাবে সব নোটিশগুলো দেয়। হ্যাঁ দেখেন আপনার সব কিছুই, কত লোক লাগবে দেখেন, প্রায় 11টা ক্যাটাগরিতে লোক লাগবে। Baker, sales engineer, software programmer, Asian fridge technician, তারপরে meat cutter, cabinet maker, IT technician. তারা মানে বোয়েসেলের মাধ্যমে জর্ডান আর অন্য অন্য দেশে আপনার হচ্ছে ইয়াতে লোক পাঠায়, গার্মেন্টসে লোক পাঠায়, তারপর ফিজিতে বিভিন্ন সেক্টরে লোক পাঠায়, রাশিয়াতেও বিভিন্ন সেক্টরে লোক পাঠায়, আর কুয়েতে নার্সিং, যারা নার্স হিসাবে যেতে চায় তাদেরকে পাঠায়। হ্যাঁ, স্যালারিও লেখা থাকে। যিনি বেকার হয়ে যাবেন ওই পদের জন্য, যিনি আপনার সেলস ইঞ্জিনিয়ার হয়ে যাবেন তাদের দেখেন 18 থেকে 20 হাজার ফিজিয়ান ডলার প্রতি বছর। এগুলো কত বেতন, কতক্ষণ ডিউটি, কত বছরের জন্য চুক্তি, এই সব কিছুই আপনি মানে একটা চাকরির আবেদনপত্রে সার্কুলারে যা যা লেখা থাকে আপনি সবই দেখতে পাবেন এখানে। হ্যাঁ, আপনি এখান থেকে আমি আবারও বোয়েসেলের ফেসবুক পেজে যাই, না সরি ওয়েবসাইটে যাই।
এখানে নিয়োগ দেখতে পাবেন, হ্যাঁ, সর্বশেষ খবরে। তারপরে আপনি নোটিশ বোর্ডে ক্লিক করলে আপনি নোটিশ বোর্ডের যে আপনি যে ইন্টারভিউ দিলেন বা আপনার কাগজপত্র জমা দিয়ে আসলেন, তখনকার বিভিন্ন সব কিছুই আপনার হচ্ছে এখানে আপডেট দিবে। এই ব্রুনাইয়ের ইন্টারভিউ সংক্রান্ত নোটিশ দেখেন আপনার এই কিছুদিন আগে 5 নম্বরে দেখেন, দক্ষিণ কোরিয়ায় মৎস্য খাতে বরিশাল বিভাগ থেকে পাসপোর্ট অফিসার মানে আইডি কার্ডধারী পুরুষ মৌসুমী কর্মী নিয়োগ যে বিজ্ঞপ্তিটা দিয়েছিল গত 3 তারিখে ওটা হয়ে গেছে, মানে লাস্ট ডেট ছিল। তারপর দক্ষিণ কোরিয়ার উড ইন্ডাস্ট্রিতে 40 জন ওয়েল্ডিং কর্মী, যারা দীর্ঘদিন ধরে বা প্রবাসে মানে ওয়েল্ডিংয়ের অভিজ্ঞতা আছে, মিগ টিগ 3G এই ধরনের ওয়েল্ডিংগুলা তারা বোয়েসেলের বিভিন্ন সার্কুলার যখন দেয় তখন আপনি দেখে শুনে অ্যাপ্লাই করতে পারেন। যারা ওয়েল্ডিংয়ের কাজ করতে চান, অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা ছাড়া তারা নেয় না এখানে সরাসরি, তো মানে এখানে আর কোনো কিছুই নেই, আপনি ভাইবা দিবেন, ওখানে টিকলে নির্বাচিত হলেন। আপনার এই যে ব্রুনাই ইন্টারভিউ সংক্রান্ত নোটিশ আর ফিজি, সব কিছুই আপনার, সব কিছুই বোয়েসেলের ওয়েবসাইটে আসবেন, আপনার চাকরির সার্কুলার থেকে শুরু করে একবারে কোরিয়া যান না, সরি কোরিয়া না, মানে যে দেশে আপনি অ্যাপ্লাই করবেন সেই দেশে যাওয়ার আগ পর্যন্ত, যাওয়ার পরবর্তী সব সময় আপনি বোয়েসেলের এই ওয়েবসাইটে আপডেট পাবেন। এবং বোয়েসেলের যে ফেসবুক পেজ আছে, ওই ফেসবুক পেজে আপনি বিভিন্ন ধরনের আপডেট প্রতিনিয়ত আপনি পাবেন। তারা ওখান থেকেই মূলত তাদের অফিসিয়াল বিভিন্ন ইয়াগুলা তারা পোস্ট করে। এই তো খুব সহজেই আপনারা যারা বিভিন্ন পেশায় পৃথিবীর বিভিন্ন দেশে যেতে চান কোরিয়ার ইয়ার বোয়েসেলের মাধ্যমে, বোয়েসেল, ব্রুনাই, ফিজি, রাশিয়া, জর্ডান, কুয়েত, তারপর হচ্ছে তুরস্ক, হ্যাঁ, এইসব দেশ নিয়ে কাজ করে। সরকারিভাবে যেসব দেশ নিয়ে কাজ করা হয় তার সব কিছুই বোয়েসেল করে। আপনার ব্রুনাই, ফিজিতে এগুলাতে কয়েকদিন আগে দেখলাম, মানে এখানেই আছে সার্কুলার, কার্পেন্টার, তারপর হচ্ছে আপনার technician, IT technician, software engineer, এর বিভিন্ন ইয়াতে ক্যাটাগরিতে লোক নেই। মেসন, রাজমিস্ত্রিতেও লোক নেই, যাদের অভিজ্ঞতা আছে এবং যাদেরকে নিবে তাদেরকে অবশ্যই প্র্যাকটিক্যালি ভাইবা পরীক্ষা দেওয়ার পর তাদেরকে সিলেক্ট করবে। এটা সব সার্কুলারে দেওয়া থাকে। তো আজকে এই পর্যন্তই। আপনারা যারা সরকারিভাবে বিদেশে যেতে চান, হ্যাঁ, বোয়েসেলের মাধ্যমে, তারা তাদের পেশার সাথে যদি ম্যাচিং হয় তাহলে সার্কুলারগুলো ফলো করিয়েন, দেখবেন, আবেদন করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।